ব্যাপক হারে কমেছে সোনালী বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম ছাব্বিশ টাকা সাতাশ টাকা, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চার দাম কিন্তু উনষাট টাকা আটান্ন টাকা ছাপ্পান্ন টাকা। তো can you imagine that broiler বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে বাড়তি। তো আপনারা যারা ব্রয়লার বাচ্চা উঠাতে যাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে উঠাবেন। ব্রয়লার মুরগির রেট মোটামুটি ভালো অবস্থানে আছে, আর সোনালী মুরগির রেট সর্বোচ্চ ভালো অবস্থানে আছে, যেখানে প্রতি কেজি সোনালী তিনশো তিরিশ, তিনশো বিশ, তিনশো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি প্রতি কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো ষাট, আশি, নব্বই, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেট জানাবো। আর যাদের সোনালী অরিজিনাল থেকে শুরু করে সকল রকমের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে একদম কম মূল্যে বিশ্বস্ত মানের এবং ভালো মানের সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে। তো অনলাইন সেক্টরে অনেকে অনেক বিজনেস করে, ঠিক আছে, অনেকে বলবে ভাই এইখান থেকে নেন এখান থেকে নেন। তো আমরা জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি ইনফরমেশন কালেক্ট করব এবং সরাসরি এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে ডেলিভারি করা হয়। অনলাইনে পেমেন্ট করলে আমরা ডেলিভারি করে দিতে পারবো, আপনি সরাসরি হ্যান্ড ক্যাশ দিয়েও নিতে পারবেন। আজকে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ হচ্ছে আপনার শনিবার। তো আজকে শনিবারে আমরা সোনালি যেটা কেনা বেচা করছি, আপনার অরিজিনালটা সোনালি ওটা ছাব্বিশ টাকা সাতাশ টাকা, সোনালি ক্লাসিক সাতাশ টাকা আঠাশ টাকা, সোনালি ব্ল্যাক যেটা বাচ্চা ওটা একচল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালি হাইব্রিডটা ছত্রিশ সাতত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা সাতত্রিশ আটত্রিশ টাকা, হাইব্রিড গলা চিলাটা ছিচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা তেত্রিশ পঁয়ত্রিশ টাকা, সাদা ফার্মিটা বত্রিশ তেত্রিশ টাকা এবং কালার বারটা সাতচল্লিশ উনপঞ্চাশ টাকা, টাইগারটা একান্ন থেকে তিপ্পান্ন টাকা এবং সোনালি মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। দেশি বাচ্চা পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা, লেয়ার বাচ্চা আশি পঁচাশি টাকা, বনরাজটা সত্তর, কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেটা আজকে বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, কোয়েল পাখি জাপানি হাইব্রিড ভ্যাকসিন করাটা তিরিশ বত্রিশ টাকা এবং কোয়েল পাখি একদিনেরটা হচ্ছে আপনার এগারো টাকা এবং সোনালি যেটা একদম আপনার যেটা অরিজিনাল সোনালি ওটা হচ্ছে যে কেউ যদি হচ্ছে চার পাঁচ হাজার পরিমাণে নেয় আজকে, সেই ক্ষেত্রে বাইশ টাকা পর্যন্ত তেইশ টাকা পর্যন্ত রাখা যাবে। ক্লাসিকটা কেউ যদি বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে চব্বিশ টাকা পঁচিশ টাকা রাখা যাবে এবং কোয়েল যদি কেউ বেশি পরিমাণে নেয় দশ টাকা পর্যন্ত রাখা যাবে এবং হাইব্রিড যেটা বাচ্চা যে কেউ যদি চার পাঁচ হাজার নেয় সেই ক্ষেত্রে আপনার বত্রিশ তেত্রিশ টাকা রাখা যাবে এবং সুপার হাইব্রিডটা কেউ যদি বেশি পরিমাণে নেয় চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা রাখা যাবে এবং ফার্মিটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আপনার সাদা ফার্মিটা পঁচিশ ছাব্বিশ টাকা রাখা যাবে এবং মিশরীয় ফার্মিটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আঠাশ টাকা তিরিশ টাকা রাখা যাবে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং দেশি মুরগির বাচ্চাটা কেউ বেশি পরিমাণে নিলে আপনার বিয়াল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে। কালার বারটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ রাখা যাবে। কালার বারটা আপনার কেউ বেশি পরিমাণে নিলে সাতচল্লিশ আপনার আরও কম রাখার চেষ্টা করবো এবং গলা চিলা কেউ বেশি পরিমাণে নিলে পঁয়তাল্লিশ। তিথির মুরগির বাচ্চা লাগলে যোগাযোগ করবেন একশো পঁচিশ তিরিশ এবং বেইজিং হাঁসের বাচ্চা একশো পাঁচ টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো পাঁচ টাকা। তো এগুলো ছিল রেট। আর ব্রয়লার বাচ্চার রেট কি বলবো, ব্রয়লার বাচ্চার রেট তো সর্বপ্রথমেই বলে দিছি উনষাট টাকা ছাপ্পান্ন টাকা বিভিন্ন কোম্পানির বাচ্চা কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, খান।